ইরেকটাইল ডিসফাংশন, নপুংসকতা, প্রিম্যাচিওর ইজাকুলেশন এবং লিঙ্গ শিথিলতা এর সমাধান কিভাবে সামান্য কিছু এক্সারসাইজের মাধ্যমে করা যায় সেটাই আজকের এই ভিডিওটাতে আপনারা দেখতে চলেছেন। হতে পারে আপনার কোনো সমস্যা, তার সমাধান এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তাই যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অতিরিক্ত কিছু যদি জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তার সমাধান আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি। ব্যায়ামগুলো দেখানোর আগে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন, এই প্রিম্যাচিওর ইজাকুলেশন কাদের হয়? দেখুন, এক নম্বর হচ্ছে যারা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করে থাকেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবন পর্যায়ে এই সমস্যাগুলো দেখা দেয়। নাম্বার টু, স্বামী স্ত্রী যারা কর্মসূত্রে দূরে বা অনেক দূরে থাকেন, অনেক দিন পর পর যারা মিলিত হন তাদের ক্ষেত্রেও এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা দেখা দেয়। নাম্বার থ্রি, যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফেকশান আছে বা মাসেলের দুর্বলতা আছে তাদের ক্ষেত্রে এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা দেখা দেয়। এবং লাস্ট কারণ যেটা, সেটা হচ্ছে যারা অতিরিক্ত আবেগ নিয়ে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এবার আমরা জানব টাইম অফ পিরিয়ড। দেখুন, এক থেকে দু মিনিট এইটা হচ্ছে টাইম অফ পিরিয়ড। যদি এর থেকে কম হয় সেটাকে বলা হয় প্রিম্যাচিওর ইজাকুলেশন। অনেকের মনে ধারণা আছে যে দশ মিনিট, পনেরো মিনিট বা বেশি সময় এটা করা উচিত। এটা অ্যাকচুয়ালি বাস্তবসম্মত নয়। লক্ষ্য এটাই থাকা উচিত যে অন্যকে স্যাটিসফাই করা, নিজেকে নয়। এটা করলে দুজনেই স্যাটিসফাই হওয়া যায়। এবং আরেকটা কারণ হচ্ছে যাদের অতিরিক্ত ভাবাবেগ নিয়ে যারা সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করেন তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দেয়। তাদের ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে এই সেক্সুয়াল অ্যাক্টিভিটিস মানে করার সময় তাদের মাইন্ডটাকে কনভার্ট করে নেওয়া উচিত অন্যদিকে। সেক্ষেত্রে টাইম অফ ডিউরেশন বাড়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এবার দেখুন, যাদের লিঙ্গ শিথিলতা সমস্যা রয়েছে, এর পেছনে বড় কারণ হচ্ছে আমাদের পেলভিক মাসেলের দুর্বলতা। পেলভিক মাসেল মানে শুধু একটা মাসেল নয়, এখানে গ্রুপ অফ মাসেল। এই গ্রুপ অফ মাসেলকে কিভাবে ব্যায়ামের মাধ্যমে মজবুত করা যায় এবং প্যানিস এতেই কিন্তু মজবুত হওয়া সম্ভব, সেই গুরুত্বপূর্ণ এক্সারসাইজগুলো আপনাদেরকে দেখাবো। দেখলে বা এগুলো যদি আপনারা কিছুদিন করতে থাকেন, এখান থেকে অনেক বেটার রেজাল্ট আপনারা নিতে পারবেন। আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনারা নিতে পারবেন। এই সমস্যাগুলোর পুরোপুরি সমাধান এই ব্যায়ামের মাধ্যমে আপনারা পাবেন। আরেকটা কথা যেটা বলার, যাদের শুক্রাণু কমে গেছে বা খুব কম হয় এবং তার ক্ষেত্রে অনেকের বাচ্চা কাচ্চা হয় না, এই সমস্যাগুলো দেখা দেয়। এই শুক্রাণু বাড়ানোর একটা আয়ুর্বেদিক গবেষণামূলক একটা টোটকা আপনাদেরকে জানাবো, যেটা করলে পরে শুক্রাণু বৃদ্ধি পাবে। সেটা হচ্ছে প্রতিদিন এক ফোঁটা লবঙ্গ তেল, ক্লোভ অয়েল, যদি না থাকে এটা অনলাইনে পাওয়া যায়। লবঙ্গটা অবশ্য অনেক কাজে, আমি আগের ভিডিওতেও বলেছি যেটা অনেক কাজের, অনেক কিছুর কাজ হয়। এই লবঙ্গ তেলটা আপনারা অনলাইন থেকেও কিনতে পারেন বা করেও নিতে পারেন। এক ফোঁটা তেল নেবেন, এক চামচ জলে মিশিয়ে এটাকে খেতে হবে, এক ফোঁটা, বেশি নয়। এটা পঁয়তাল্লিশ দিন খেতে হবে। খেলে শুক্রাণু বৃদ্ধি পাবে। এটা একদম খুব ভালো, মানে গবেষণায় পাওয়া গেছে, সেই তথ্যটা আপনাদেরকে দিলাম। তো এবার চলুন এই সমস্যা, এই সমস্ত সমস্যার মানে সমাধান কিভাবে ব্যায়ামের মাধ্যমে করা যায় সেই গুরুত্বপূর্ণ এক্সারসাইজগুলো আপনারা দেখতে থাকুন। Number one exercise, toe butterfly, এইভাবে করুন। এই এক্সারসাইজটা দিনে দুবার করে করতে হবে, তিন থেকে চার মিনিট করে এটা করুন। নাম্বার টু এক্সারসাইজ, এইভাবে শুয়ে পড়ুন, হাত দিয়ে গোড়ালিটাকে ধরুন, ধরে কোমরটাকে ওপরে তুলে দিন, আবার নাবান, তুলে দিন, নাবান, তুলে দিন, নাবান, এইটাকে করতে থাকুন। আট থেকে দশ বার এটাকে করবেন। এই এক্সারসাইজটা দিনে দুবার করে করবেন। নাম্বার থ্রি এক্সারসাইজ, এইভাবে পজিশনটা নেবেন, নিয়ে কোমরটাকে নিচে তুলবেন, আবার উপরে, নিচে উপরে।
এই এক্সারসাইজটাও আট থেকে দশ বার করে করতে হবে, দিনে দুবার। চার নম্বর এক্সারসাইজ, এইভাবে করে শুয়ে পড়ুন, দেয়ালে দুটো পা দিয়ে হাত দুটো দুপাশে এইভাবে রেখে দিন, দিয়ে কোমরটাকে ওপরে তুলবেন। দেখুন আমি কিভাবে তুলছি, এই যে রাখলাম, রাখলাম। এই এক্সারসাইজটাও দিনে দুবার করুন, তিনবারও করা যায়, বাট আট থেকে দশ বার করে করতে হবে প্রত্যেকটাই। এইটা করলে পেলভিক মাসেল, যেটা বলছিলাম গ্রুপ অফ মাসেল রয়েছে, সেইটা কিন্তু খুব মজবুত হবে এবং প্যানিসটা এর সাথে সাথেই মজবুত হবে। পাঁচ নম্বর এক্সারসাইজ, এইভাবে বজ্রাসনে বসবেন, বসে কোমরে হাত দেবেন, দিয়ে নিঃশ্বাস নিয়ে ওপরে এরকম উঠবেন, আবার নামার সময় নিঃশ্বাস ছেড়ে দিলেন। এইভাবে এই ব্যায়ামটাকেও দিনে দুবার করে করতে হবে। এবার দেখুন লাস্ট এক্সারসাইজ, এভাবেই বজ্রাসনে বসবেন। বসার পর দেখুন আমি কিভাবে করছি, হাতটাকে এরকম দূরে দিলাম, দিয়ে শরীরটাকে একদম সামনের দিকে এরকম ঝুঁকিয়ে দিলাম, ভুজঙ্গাসনের মতো। আবার তুলে এনে বজ্রাসনে বসলাম, আবার হাতটাকে সামনে দিলাম, শরীরটাকে এরকম ঝুঁকিয়ে দিলাম, আবার এনে সামনে বজ্রাসন। ভালো করে দেখে নিন। এই ব্যায়ামটা করুন। এই কটা ব্যায়াম যদি দিনে দুবার করে করতে পারেন, দেড় মাস করবেন, দেখবেন আপনার ইরেকটাইল ডিসফাংশন, ইজাকুলেশন যেটা আছে প্রিম্যাচিওর ইজাকুলেশন এবং পেলভিক মাসেল খুব মজবুত হবে, প্যানিস মজবুত হবে এবং নমনীয়তাটা যাদের আছে সেগুলো থাকবে না। এখান থেকে খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন এর জন্য এই যে ব্যায়ামগুলো দেখালাম খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এই ব্যায়ামগুলো করলে এই সমস্ত শক্তি কিন্তু ফিরে পাবেন এবং সাথে সাথে যদি এখানে কোনো নার্ভের সমস্যা থাকে, মাংসপেশির সমস্যা থাকে যার জন্য এগুলো হচ্ছে, সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে এই ব্যায়ামের মাধ্যমে। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।